ভাই একটু দেখি দেন, একটু যান, আপনার কাজ করেন। নাটোর হরিশপুর বাইপাসে এটা হলো চান্দা কালেকশনের। ভাই নিল কয় টাকা? 210। স্লিপ দিছে 30, 20, আর এইটা দিছে হলো, এটার কোনো টাকার অঙ্ক লেখা নাই। আর এটা 50 টাকা, 50, 60, 80, 100 টাকা নিয়ে এরা এত টাকা নিচ্ছে কালোবাজারি, দেখার কেউ নাই। বাংলাদেশ, I love you.